চান্ডা বুলবুলি টাকাদুম। বাচ্চ, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
বাবা, বাবা, ও বাবা।
রে বাচ্চ, আমার ধ্যান ভঙ্গ করলি।
বাবা, আমার তো আকাশ ভরা তারা বাবা।
তাহলে তো তোমার হোগা মারা সারা। কি সমস্যা বাচ্চ তোর, বল।
বাবা, আমার একটু হাত দেখে দেন বাবা, আমার একটু হাত দেখে দেন।
দেখি বাচ্চ, তোর হাতটা দে তো।
বাবা, আমার আকাশ ভরা তারা বাবা।
তোর তো উজ্জ্বল ভবিষ্যৎ বৎস, সামনে তো তুই অনেক বড় লোক হয়ে যাবি বৎস। বৎস, জীবনে তুই অনেক বড় কিছু হতে পারবি বৎস। এ কি রে বৎস, তোর তো জীবনে দেখছি রাশিয়ান মেয়ে আছে, তো রাশিয়ান মেয়ে পাবি জীবনে।
বাবা, তা সবই তো বুঝলাম, তা কিছু ভিক্ষে দেন।
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে, সাইরা গুষ্টি মাইরা।